উপমহাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের ৫১টি পীঠস্থানের মধ্যে অন্যতম বগুড়ার শেরপুর উপজেলার ঐতিহাসিক মা ভবানী মন্দির। প্রতি বছর দেশ বিদেশে লাখো পুণ্যার্থী আসেন এই মন্দিরে। বিশেষ করে মাঘী পূর্ণিমা ও রামনবমী উৎসব ঘিরে পার্শ্ববর্তী দেশ ভারত, নেপাল, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান ও শ্রীলঙ্কা থেকে অসংখ্য পুণ্যার্থীর সমাগম ঘটে এই মন্দির প্রাঙ্গণে। উপজেলার সদর থেকে প্রায় ১৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ভবানীপুর ইউনিয়নের ভবানীপুর গ্রামে মা ভবানীর মন্দির অবস্থিত। মাতৃমন্দির মহাশক্তির ৫১টি পীঠস্থানের মধ্যে অন্যতম। কালিকা পুরাণ অনুসারে দক্ষ যজ্ঞে দেবী সতীর স্বামী নিন্দা সহ্য করতে না পেরে দেহত্যাগ করেন। সতীর প্রাণহীন দেহ স্কন্ধে নিয়ে দেবাদিদেবের মহাদেব প্রলয় নৃত্য শুরু করেন। সেই মহাপ্রলয় নৃত্য থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড রক্ষাকল্পে স্বয়ংভূ বিষ্ণু সুদর্শন চক্র দ্বারা সতীর প্রাণহীন দেহ ৫১টি খণ্ডে বিভক্ত করেন। সেই সব দেহখণ্ড বিশ্বের বিভিন্ন জায়গায় পতিত হলে ৫১টি পীঠস্থানের উদ্ভব হয়। ভবানীপুরে দেবীর বাম তল্প বা বাম পাজরাস্থি মতান্তরে দক্ষিণ চক্ষু পতিত হয়েছিল। এই পীঠস্থানে দেবীর নাম অর্পণা এবং বামন ভৈরব। প্রাচীন এই মহাতীর্থক্ষেত্রের বর্তমান মন্দির অবকাঠামো নাটোরের রানী ভবানী কর্তৃক অষ্টাদশ শতাব্দীতে নির্মিত হয়। জমিদার প্রথা উচ্ছেদের আগ পর্যন্ত নাটোরের ছোট তরফ এস্টেট এই মন্দিরের যাবতীয় ব্যয়ভার বহন করত। জমিদারি প্রথা উচ্ছেদের পর সরকার নাটোরের ছোট তরফ এস্টেট অধিগ্রহণ করেন এবং দেবোত্তর এই মন্দিরের ব্যয় নির্বাহের জন্য এনুইটি নির্ধারণ করেন। নাটোরের রানী ভবানী এস্টেট কর্তৃক দেবোত্তর ১২ বিঘা জমির উপর এই মন্দিরের অবকাঠামো স্থাপিত। প্রাচীর বেষ্টিত মন্দির চত্বরের মধ্যে রয়েছে দক্ষিণমুখী মূল মন্দির, বামেশ ভৈরব শিব মন্দির, অপর তিনটি শিব মন্দির, ভোগ পাকশালা, এটা প্রায় ৮০ ফুট দৈর্ঘ্য এবং ৩২ ফুট প্রস্থ নাট মন্দির, দুটি অতিথিশালা, বাসুদেব মন্দির, গোপাল মন্দির, নবনারায়ণ সেবাঙ্গন, শাখারি পুকুর, দুটি স্নানঘাট, বেষ্টনী প্রাচীরের বাইরে তিনটি শিব মন্দির এবং একটি পঞ্চমুণ্ড আসন রয়েছে। হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র এই পীঠস্থান ও তীর্থক্ষেত্রে রামনবমী, শারদীয় দুর্গোৎসব, শ্যামপূজা, মাঘী পূর্ণিমা, বাসন্তী দুর্গোৎসব প্রভৃতি অনুষ্ঠান হয়ে থাকে। এসব অনুষ্ঠানে প্রতি বছর দেশ বিদেশের হাজারে হাজারে পুণ্যার্থী এই মন্দিরে সমবেত হয়।